বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব য-ফলা যুক্ত দুই অক্ষরের শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে রাজ্য। ব বিন্দু র আকার বর্গীয় জ য-ফলা রাজ্য। মধ্য, ম ধ য-ফলা মধ্য। অন্য, স্বরেয় দন্তন্য য-ফলা অন্য। সত্য, দন্তস্ব ত য-ফলা সত্য। অদ্য, স্বরেয় দ য-ফলা অদ্য। তথ্য, ত থ য-ফলা তথ্য। গদ্য, গ দ য-ফলা গদ্য। গণ্য, গ মূর্ধন্য ন য-ফলা গণ্য। সখ্য, দন্তস্ব খ য-ফলা সখ্য। খাদ্য, খ আকার দ য-ফলা খাদ্য। লভ্য, ল ভ য-ফলা লভ্য। শস্য, তালব্য স দন্তস্ব য-ফলা শস্য। পদ্য, প দ য-ফলা পদ্য। ব্যয়, ব য-ফলা অন্তস্থ অ ব্যয়। ঐক্য, ঐ ক য-ফলা ঐক্য। ধন্য, ধ দন্তন্য য-ফলা ধন্য। সহ্য, দন্তস্ব হ য-ফলা সহ্য।
দস্যু, দ দন্তস্য য-ফলা হ্রস্বউকার দস্যু। দূত, দ য-ফলা দীর্ঘউকার ত দূত। পণ্য, প মূর্ধন্য ন য-ফলা পণ্য। দৃশ্য, দ ঋকার তালব্য স য-ফলা দৃশ্য। ভৃত্য, ভ ঋকার ত য-ফলা ভৃত্য। দৈন্য, দ ঐকার দন্তন্য য-ফলা দৈন্য। প্রাচ্য, প রফলা আকার চ য-ফলা প্রাচ্য। লক্ষ্য, ল কয় মূর্ধন্য ষয় য-ফলা লক্ষ্য। পথ্য, প থ য-ফলা পথ্য। ধন্য, ধ দন্তন্য য-ফলা ধন্য। জন্য, বর্গীয় জ দন্তন্য য-ফলা জন্য। ভাগ্য, ভ আকার গ য-ফলা ভাগ্য। লভ্য, ল ভ য-ফলা লভ্য। সৈন্য, দন্তস্ব ঐকার দন্তন্য য-ফলা সৈন্য। বন্য, ব দন্তন্য য-ফলা বন্য। সত্য, দন্তস্ব দ য-ফলা সত্য। শিষ্য, তালব্য স হ্রস্বইকার মূর্ধন্য স য-ফলা শিষ্য। কাব্য, ক আকার ব য-ফলা কাব্য। সাম্য, দন্তস্ব আকার ম য-ফলা সাম্য।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস য-ফলা যুক্ত দুই অক্ষরের শব্দ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।